রহমতের নবী এমন একটা দোয়া করে দিলেন আলীর জন্য, আল্লাহ ইলমের দরজা খুলছেন, আল্লাহ আলীকে এমন ইলমের নূর দান করেছেন। ওমরে ফারুক চেয়ারে বসা আছেন, মসনদে বসা আছেন খেলাফতের, তিনি এখন খলিফাতুল মুসলিমিন। রসুল চলে গেলেন, আবু বকর চলে গেলেন, তৃতীয় দ্বিতীয় খলিফা ওমর বসে আছেন, পাশে হযরত আলী। আদালত চলতেছে, একজন জেনাকারী মহিলার সামনে আসছে, জেনাকারী নিয়ে এসে বলেন, খলিফাতুল মুসলিমিন ওমর, আমি জিনা করেছি, আমার পেটে একটা অবৈধ বাচ্চা, তাড়াতাড়ি আমার বিচার করে দেন, হাসরের ময়দানে জাহান্নামের আগুন সহ্য করতে পারব না, দুনিয়াতে আমার বিচারটা করেন। হযরত ওমর কথার আগে তরবারি জল্লাদ রেডি হও, এই মহিলাকে বিচার করতে হবে, সামান্য কোনো বিচার না, এত বড় অপরাধ করেছে তাকে দুনিয়া থেকে বিদায় করতে হবে। ওমরের ফয়সালা হবে হবে এমন টাইমে পাশে কে আছেন? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন, বিচার করতে গিয়া যেন একটু বেইনসাফি না হয়। বলে তার মানে? বলে ওই মহিলা অন্যায় করেছে, জিনা করেছে, মহিলার বিচার হবে, বাচ্চার তো কোনো অপরাধ নাই, পেটের বাচ্চার উপরে যেন কোনো জুলুম না হয়, বেইনসাফি না হয়। ওমর কয় কথা তো ঠিক, কি করা যায়? ওমর বলে, আলী আপনিই ফয়সালাটা দেন তো। আলী বলেন, আম্মা যান, মনের আবেগে নিশ্চিন্তে বাড়ি চলে যান, আরামে ঘুমাবেন আর খাবেন, খবরদার টেনশন করে খানা বন্ধ করে আপনার সন্তানের জন্য ক্ষতি না হয়, আরামে ঘুমাবেন আর খাবেন, কোনো টেনশন নাই, সন্তানটা রুষ্টপুষ্ট হবে, এরপরে দুনিয়াতে আসবে, মন ভরে সন্তানকে দেখবেন আর লালন পালন করবেন, সন্তানকে বড় বানাবেন। সন্তান নিজ পায়ে দাঁড়াইয়া যখন সুন্দরভাবে জীবন চালাতে পারবে, নিজের বুঝে চলবে, আপনার দায়িত্ব শেষ, তখন আপনি আদালতে আসবেন, তারপরে আপনার বিচার হবে। বাচ্চার কোনো দোষ নাই, কোনো ইনসাফের ঘাটতি হবে না। ওমর ডাক দিয়ে কয়, লাউলা আলিউল্লাহ লাকা ওমর, আজকে আলী তুমি যদি না হইতা আমি ওমর ধ্বংস হয়ে যাইতাম। ইলমে রায়া জাদু করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বা সওয়াব হক না দারদ দোস্তে খলকা জারে রা নিস্তে ই খসলত একে দিনদারে রা। মুহররমের আলোচনা। মুহররম এত দামি কেন? অনেকেই মনে করেন এলেম দুর্বলতার কারণে, মনে করে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের কারণে। কয় না, রসুলের বিদায়ের পরে একষট্টি হিজরিতে হোসাইনের ঘটনা হলো কারবালার প্রান্তরে রাদিয়াল্লাহু আনহু। অথচ মুহররম যে দামি মাস, আল্লাহ আসমান জমিন সৃষ্টির দিনটা সিদ্ধান্ত নিয়ে লিখে ফেলেছেন। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ বলেন, বছরে গণনার আকারে মাস হবে বারোটা, কিয়ামত পর্যন্ত এগারো মাসে কোনো বছর হবে না, তেরো মাসেও কোনো বছর হবে না, কিয়ামত পর্যন্ত বারো মাসে একটা বছর হবে। আল্লাহ বলেন, এই সিদ্ধান্ত আমার। এবং চার মাস হলো এর থেকে বড় দামি মাস, রজব, জিকাদা, যুলহিজ্জা, মুহররম, এই চার মাস বড় দামি। কয় এই দামি যে আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, লাউহে মাহফুজে লিখে ফেলেছি। কোন দিন? আসমান জমিন সৃষ্টির দিন। কথা বুঝেননি? কিছু মানুষ দুনিয়াতে থাকবে কিয়ামত পর্যন্ত অন্ধ অন্ধ ধর্মান্ধ, অর্থাৎ যেটা বুঝে ফেলেছে এটা যদি ভুলও হয় আর ওই বুঝ থেকে সে লড়বে না, ফিরবে না। ভুল হলেও বলবে না এটাই, আর সব মানি না, সঠিক না সঠিক ওটা মানো নি, মানি না, আমি যেটা বুঝছি ভুল হলে এটাই আমার বুঝ, সঠিক অন্যটা হলে থাক, আমি ওটা মানব না। এই প্রকৃতির মানুষগুলো সমাজের জন্য ফিতনা, পরকালেও এরা বিপদগামী। খাসারাত দুনিয়া ওয়াল আখিরা। তো রবিউল আউয়াল মিলাদুন নবীর আলোচনা চলতে চলতে মাস শেষ, আলোচনাও শেষ, আরো কত কিছু। এ নিয়ে বাইতুল মোকাররমের সম্মানিত খতিব, বাংলাদেশের হাতে গোনা দু চার জনের মধ্যে তিনি একজন। আমি তো ঢাকায় বলেছি, মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম, হাজারো আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসিরদের উস্তাদ। এ কথা যে মানে না তার অন্তর নেফাকিতে ভরা। যাদের অন্তরে নেফাকি আছে এরা মানবে না।
তিনি একটা কথা বলেছেন এই রসুলের মিলাদ নিয়া, যে আউযুবিল্লাহ পারে না, বিসমিল্লাহ পারে না, অশ্রাব্য ভাষা তার শানে ব্যবহার করে। আমি আসতে আসতে আমাকে নাম বলবো না, এক বক্তা খুব ভালো, আপনাদের পরিচিত, কোন এক বিষয় আমাকে টেলিফোন করলো বা আমি দিছিলাম, তো একজনের ব্যাপারে বলে ওই লোকটা এমন কেন? আমি বললাম শুনো, একটা কথা মনে রেখো বক্তা, বন্ধু মানুষ তো, কোন আল্লাহওয়ালার বদ নজর যদি কারো উপরে লেগে যায় তো জীবনে সংশোধন হওয়ার কোন রাস্তা খোলা আছে কিনা সন্দেহ। কোন এক ব্যক্তির ব্যাপারে বলছে উনার কথার ব্যালেন্স নাই, উল্টা পাল্টা কেন? যেমন আমার কাছে যায়, আমি দেড় ঘন্টা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় অনেক কিছু বলছি, হ্যাঁ সব মানি, ও বলতেছে এখন আবার উল্টা পাল্টা। আমি বললাম আল্লাহর প্রিয় বান্দা যারা, এদের যদি কারো উপরে বদনজর লেগে যায় কোন আচরণের কারণে, ওর কপালে আর দুনিয়ার জমিনে ভালাই নেই। আল বারাকাতু মা আকাবিরিকুম, রাসূলের হাদিস, বরকতের ভান্ডার আল্লাহ পাকের প্রিয় যারা ওলিয়ে কামেল। লিকুল্লি শাইইন মাদিন ওয়া মাদিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। আল্লাহর আরিফিন যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, এদের কলব হলো তাকওয়ার গোডাউন। এদের নজর কেমন দামি। রসুল বলতেছেন ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। জমিনের মধ্যে কিছু আল্লাহর প্রিয় মুমিন, যাদের নজরে এত পাওয়ার, তুমি যা দেখো না তারা তা দেখেন। চামড়া চোখ দিয়ে দেখে না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়ে দেখে। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। চট্টগ্রামের একটা থানার নাম পটিয়া, নাম শুনছেন? পটিয়া মাদ্রাসার বাণী মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। আমি অনেক জায়গায় ঘটনাটা বলেছি। তিনি একদিন কোন এক ওই সময় বয়ানের স্টেজে বসা, সভাপতির আসনে, আর পাশে এক বক্তা বয়ান করতেছেন। খুব খেয়াল করবেন, বয়ান করতে করতে মাঠের হালাত এমন যে গলা কাটা মুরগির মতো মানুষ কাঁদতেছে আর চিৎকার দিতেছে। মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি তাকায় তাকায় দেখে বক্তা সাহেবকে বললেন, আপনি বয়ান বন্ধ করেন।
হযরত মাইক নিয়া বললেন, আমি মুফতি আজিজুল হক রুহানিয়াতের যে পাওয়ার, যেটাকে বলে তাজকিয়ায়ে নফস, এই লাইনে আমি যা পেয়েছি আমি তার অংশ এই বক্তা সাহেবকে দিলাম, যেটাকে খেলাফত বলে, সবার সামনে আমি তাকে খেলাফত দিয়ে দিলাম। এবার মাইক দিয়ে বয়ান চালু করেন। বয়ান যখন আবার চালু হয়ে গেল, বক্তা সাহেব ঘামতে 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 বেকার, বয়ান আগের মতো হয় না। মুফতি সাহেব হুজুর আবার মাইক নিয়ে নিলেন, নিয়ে বললেন, আমি যে খেলাফত দিছিলাম তা ফেরত নিলাম। এখন আবার নিজে প্রশ্ন উঠায় বললেন, তো আপনারা বলতে পারেন ফেরত নিলে খেলাফত দিলাম কেন, দিলে আবার নিলাম কেন? মুফতি সাহেব হুজুর বললেন, আগের হালাত দেখে আমি ভাবছিলাম তার অন্তরের তাকওয়া, তার অন্তরে বেলায়াতের নূর, কিন্তু পরে আমি বুঝতে পেরেছি তার অন্তরে কিচ্ছু নাই, এজন্য ফিরাই নিছি। তা আগেরটা এত অ্যাকশন হলো কেন? বলে মাঠের মধ্যে একজন আল্লাহর বুজুর্গ বান্দা বসে আছেন, তার তাওয়াজ্জু তার কলবে লেগেছে। আমি এটারে এখন আমার সিস্টেম একটা উদাহরণ দেই। যারা সিনেমা হল দেখে তো দেখে, আমি ছোটবেলা আমাদের দেশে খালের পারে উন্মুক্ত টকি দেখাইতো, ওই সময় টকি বলতো, টকি টোকিও, একটা সাদা পর্দা টানাইয়া এরপরে দেশ স্বাধীন কেমন হয়েছে, যুদ্ধ, এই ঘটনাগুলো দেখাইতো। তো সবাই সাদা পর্দা তাকানো, সেখানে ধুম কিলাকিলি চলতেছে, লাফালাফি চলতেছে, সবার নজর ওদিক। ফট করে আলো বন্ধ হয়ে গেছে, লাইট মেরে সবাই দেখে, গিয়া দেখে একটা সাদা কাপড়, এখানে যে লাফাইলে মানুষগুলো কই? ঘুরতে ঘুরতে কয় না, ওই যে পিছনে ওখান থেকে ফোকাস মারা হয়েছে। তাহলে সাদা কাপড়ের মধ্যে যত কারিশমা দেখ, ওখানে কিচ্ছু নাই, সব মেশিনে। ওখান থেকে লাইট মারছে, বন্ধ হয়ে গেছে, কারিশমা বন্ধ। ময়দান থেকে যখন কোন আল্লাহর বান্দা রুহানি তাওয়াজ্জু লাগাইয়া দেয় কলবে, ওই তাওয়াজ্জুর কারণে কথা বের হয়। বড় কঠিন হালাত। এই জন্য এলেম আর আমলের মাস্তানিতে বয়ান চলে না, বক্তব্য চলে, চাপাবাজি চলে, চিৎকার চলে, কান্নার বয়ান আর হৃদয় পরিশুদ্ধর বয়ান হয় না, কলব পরিবর্তনের বয়ান চলে না। বয়ান চলতে হলে আহলুল্লাহদের তাওয়াজ্জু লাগে, শ্রোতাদের আকর্ষণ লাগে।
কলব পরিবর্তনের খবরই তো আমাদের নাই। রাস্তার মোড়ে মোড়ে দেখবেন ঢাকা শহর পত্রিকায় দিনকে বদলে দাও, দিন বদলাও, দিন। ওলামায়ে কেরাম বলে না, কিয়ামত পর্যন্ত দিন বদলাইলে কিছুই লাভ নাই, দিল বদলাও, দিল। এগুলো বলারও মানুষ দিন দিন কমতেছে, বুঝারও মানুষ কমতেছে। দেখেন না, এখন তো ডাইরেক্ট বলতেছে মারেফত বলতে কিছু নাই। আর আমি বলি আল্লাহর জাতের কসম, আল্লাহ মানুষ সৃষ্টি করছেন মারেফত শিখানোর জন্য, মারেফতের জন্যই আল্লাহ মানুষ বানাইছে। দলিল কোরআনের আয়াত, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আয় লিয়ারিফুন। আরাফা ইয়ারিফু থেকে মারেফত, মারেফত মানে পরিচয় লাভ করা। কার পরিচয়? আহা, ইবাদতের মাকসাদ কি? নামাজ পড়ি, রোজা রাখি, জিকির করি, বয়ান করি, তেলাওয়াত করি, সব কিছুর মাকসাদ আল্লাহর পরিচয় লাভ করো। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, হে রাসূল জানায় দেন, রবের সাথে যারা মোলাকাত করতে চায়, আর মোলাকাত করতে তো ওই ব্যক্তি চাবে যে রবের পরিচয় লাভ করবে। শোয়াইব আলাইহিস সালামের মাইয়া সফুরাকে বিয়া করছেন মুসা নবী। বিশাল ইতিহাস কোরআনে আছে। এই বিবিকে নিয়ে মিশরে রওনা মুসা পয়গম্বর। শীতের রাত, হঠাৎ করে রাস্তার মাঝে বিবির প্রসব বেদনা, আগুনের দরকার, গরমের দরকার। মুসা নবী কোথায় খুঁজবে গরম? হঠাৎ তাকায় দেখে একটু দূরে আগুন দেখা যায়। রহমতের মুসা নবী রওনা, বিবি এখানে থাকো, ওই আগুন দেখা যায়, আমি আগুন নিয়ে আসতেছি। মুসা নবী আগায়, মুসা নবী যত সামনে যায় আগুন তত পেছনে যায়। যাইতে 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 একটু জায়গায় গিয়ে পাও রাখা মাত্র হঠাৎ করে একটা গাইবি আওয়াজ আসলো, ইয়া মুসা ফাখলা'না আলাই ফাখলা'না আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। এই মুসা, জুতা খোলো, এটা পবিত্র উপত্যকা। মুসা নবী বলেন, কেউ যদি মানুষের মতো আওয়াজ দিত হয়তো ডান না হয় বাম না হয় সামন না হয় পিছন, কিন্তু জুতা খোলার আওয়াজটা চতুর্মুখী একটা আওয়াজ আসলো। আমি বললাম, মান আনতা, কে আপনি? গাইবি জবাব আসতেছে, আনা রব্বুক, আমি তোমার রব। মুসা নবী রবের পরিচয় পাইয়া প্রশ্ন করতেছেন, কথা বলতেছে, কথা চলতেছে। আল্লাহ জবাব দেয়, মুসা নবী প্রশ্ন করেন, কথা যত বাড়ে মায়া বাড়ে, মহব্বত বাড়ে। এত কথা পর্দার আড়ালে কেন? এখন আর ভালো লাগে না। আপনি এত সুন্দর, আপনার কথা এত মজা, না জানি আপনারে দেখতে আরো কত মজা, আপনার কথা এত রং, না জানি আপনারে দেখলে আরো কত রং লাগবে। আর পর্দার আড়ালে ভালো লাগে না। আপনার পরিচয় যখন পাইলাম, এখন আমার দেখতে মনে চায় রব্বি আরিনি। আল্লাহ মজা লাগাইতেছে, লালকারানি না, আমাকে দেখা যাবে না। মুসা কয় দেখবই না হয় যাব না। মুসা নবী কয় দেখবো, দেখা যাবে না, দেখবো, এই মজা না নিয়ে দুনিয়ার কোথাও যাব না। আল্লাহ কয় যদি দেখতেই চাও আগামীকাল সকালে আসবা, এক মাত্র চিমটি নূরের তাজাল্লি পাহাড়ে ছাড়ো, যদি বরদাস্ত করতে পারো আমারে দেখবা। কারণ আমি আল্লাহরে কেমনে দেখবা? চতুর্দিকে সত্তর হাজার নূরের পর্দা দিয়া পাহাড় পুড়িয়া ছাই হয়ে গেল। মুসা নবী ভুসে আইসা বলে, আল্লাহ দেখার মতো পাওয়ার আর নাই, আমি তো বেহুশ বেহুশ অবস্থা, আর দেখা হলো না। এইবার গেছে বাড়ি, বিবি তো সেখানে বসা। এবার যে নূরের তাজাল্লি লাগছে, মুসা নবীর চোখে পাওয়ার বেড়ে গেছে। যেই পাওয়ার বাড়ছে, এদিকে তাকাইবে যে সে অন্ধ হয়ে যাবে। বিবি সফুরা যাইয়া মুসা নবী বলবে তাকায় না, কিন্তু অজান্তে তাকাইছে, চোখ একটা নাই। মুসা নবীকে তাকায় না, নূরের তাজাল্লির একটু আভা লাগছে, এখানে তাকানো যাবে না। বিবি কয় যদি স্বামী দেখতে না পারি অন্ধ হয়ে যাবে। আর এক চোখ দিয়ে তাকাইছে, দোনোটাই শেষ। মুসা নবী বলেন, হে মালিক, তুমি আমার চোখের পাওয়ার কমাও বা না কমাও, আমার স্ত্রীর চোখ ফিরাইয়া দাও, পাওয়ার বাড়ায় দাও, অন্তত মন ভরে যেন আমাকে দেখতে পায়। আল্লাহ ওয়ালা যারা, আল্লাহর প্রিয় গোলাম যারা, তাদেরকে এত পাওয়ার আল্লাহ দান করেন। কোরআনের ভাষায় সে পাওয়ারের নাম ফুরকান, হাদিসের ভাষায় সে পাওয়ারের নাম ফেরাসাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ লাকুম ফুরকানা। কোরআনের ভাষায় পাওয়ারের নাম ফুরকান, হাদিসের সুরের মধ্যে মজা আছে কিন্তু নূর নাই। এই জন্য এই সুর টিকে না। ও বয়ানের পরে রাস্তায় গিয়ে এত মজা করে শুনে গিয়ে বিড়ি টানে কেন? সব সুরে মজা নাই, বা এখলাস ছাড়া সুর দিলেই সুর অন্তরে ঢুকে না। ওটা কানে ঢুকে, কোথায় ঢুকে? কানে, কলবে ঢুকে না। আর এখলাস নিয়ে যদি সুর হয়, এই সুরের বিরোধিতা যে করবে সে আল্লাহর দুশ্মন। সে কি আল্লাহ দুশ্মন? কণ্ঠ কার দান? না আপনার আব্বা তো কি আল্লাহ দিছেন, এটা নিয়ে আপনার এত হিংসা কেন? সুর ছাড়ার আছে কি? তোমার আছে কি? তোমার আছে কি? আমার আছে সুর, তোমার আছে হিংসা। আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ আমাকে হেদায়াত দান করুন। রিয়া, হাসাদ, কিবির দূর করে ইখলাস ও তাকওয়াওয়ালা জিন্দেগি দান করুন। লাথি মারার গুণটা অর্জন করলা, বুকে লাগানোর গুণ অর্জন করতে পারলা না রে হযরত। রসুলের আদর্শ কি দেখো, এমন এক সময় রসুল দুনিয়াতে আসছেন উত্তম আদর্শ নিয়ে, যেই সময় মক্কার মানুষ দুনিয়ার চরিত্রহীন, এত বড় খারাপ, নারী আর পুরুষ উলঙ্গ হয়া বাইতুল্লাহ একসাথে তাওয়াফ করে। নিজের জামা কাপড় ময়লা তো কথা এলো বাইতুল্লাহ যায় লাভ নাই, আমরা লঙ্গি থুইয়া এরপরে দরকার হয় উলঙ্গ তাওয়াফ করব, তারপরও নাপাক কাপড় নিয়া বাইতুল্লাহ যাওয়া যায় না। এটা কেমন হইছে? ফাকরির বরকতের বয়ান শুনে লঙ্গি খুলে ফাকরি বান্দা। রহমতের নবী কেমন মদিনাতুল মক্কা মুকাররমা আসছেন, এমন খারাপ মানুষের হালাত, কন্যা সন্তান সমাজের কেউ ভালোবাসে না। নিজ বাবা কন্যা হলে গলা টিপে মেরে ফেলে, লজ্জায় বাজারে যায় না। এরে নবীর আশিক, রহমতের নবী এমন আদর্শ দিলেন, ওই আদর্শ গ্রহণ করে মক্কার মানুষগুলো দামি হয়ে গেল। আল্লাহ জিব্রাইল পাঠায় বলে, জানায় দাও, আমি আল্লাহ একটা লিস্টি দিয়ে দিলাম, রহমতের নবীর আদর্শ গ্রহণকারী দশজনার নামে জান্নাত রিজার্ভ হয়ে গেছে। তো কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত তোরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। রবিউল আউয়ালে আসছেন আমার নবী, এ কথার মধ্যে দ্বিমত আছে। আসছেন রসুল সোমবার দিন, কোন দিন? রসুলের বিদায় সোমবার দিন, আসছেন সুবহ সাদিকের সময়। রসুল বিদায় নিলেন সোমবার দিন জোহরের নামাজের আগে চাশতের সময় ইন্তেকাল, কিন্তু দাফন হয়েছে বুধবার দিন গিয়া রাতের তাহাজ্জুদের সময়। কয়দিন দেরি? তিন দিন। কয়দিন? তিন দিন দেরি কেন? নবী কয় তাড়াতাড়ি মাইয়েতের দাফন করো, দেরি করিও না, দেরি করা ভালো না, মাইয়েত কষ্ট পায়। স্বয়ং রসুলের দাফনে তিন দিন দেরি হলো কেন? কারণ আছে না নাই? বিশাল বড় দুই সমস্যায় পড়ে গেল সাহাবায়ে কেরাম। এক নাম্বার সমস্যা, রসুলের দাফন হবে কোথায়? মক্কাওয়ালারা কয় আমগো দাও, মদিনার আনসার সাহাবারা কয় আমাদের দাও। মক্কায় রসুলকে দেওয়া যাবে না, রসুলের কাদাইয়া মক্কা থেকে ভাগাইয়া দিছে। আমার রসুলের থাকতে দিলি না ওই মক্কায়, আর রসুলকে ফেরত দিব না। রহমতের নবী কত কষ্ট পেয়ে আছেন। বাইতুল্লাহ।